আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন ও ভিন্ন একটি প্রোডাক্ট, যা আপনার দৈনন্দিন জীবনে এনে দিতে পারে এক অনন্য অভিজ্ঞতা। সেটা হইল জাফরানের ফুল বা রেণু। অনেকেই জাফরানের ফুল বা রেণু চান, সেটা হইছে এই যে এই জাফরান, এটা হচ্ছে এক নম্বরটা। যদি কেউ নিতে চান, এই ছয়শো টাকা এক গ্রাম পড়বে। এটা এক নম্বর অরিজিনালটা। যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন। আবার এটা আছে দুই নম্বর, এটা দুই নম্বর, এটা পাঁচশো টাকা পড়বে এক গ্রাম। আর এটা হচ্ছে তিন নাম্বার, এটা চারশো টাকা পড়বে এক গ্রাম। আর মোট কথা, যারা গর্ভবতী মা আছেন, বোন আছেন, তারা এই জাফরানটা নিতে পারেন। এটা দুধের সাথে মিশ করে খায়, ভাতের সাথে খায়, হ্যাঁ, অনেকেই পানের সাথেও খায়। তাহলে এই জাফরানটা যদি খান, তাহলে অবশ্যই আপনার গর্ভে যে শিশু সন্তান আছে তার চেহারা সুন্দর হবে, ভালো হবে। এবং অনেকেই আবার এই জাফরান দিয়া কালি বানায়। যেমন আমি এই দেখেন এখানে চারটা জাফরান আছে, জাফরানের কালি। এটা শুধু জাফরানের কালি হবে, এটা শুধু জাফরানের কালি। আর এখানে বিভিন্ন রকমের মিশ করা থাকবে, যেমন আম্বার থাকবে, কস্তুরি থাকবে, ঠিক আছে, বিভিন্ন রকমের যেগুলা মেশকা আম্বর বলা হয়। তারপর এই যে এই জাফরানটা যেগুলা একেবারে অল্প ইয়া হয়ে যায়, মেথা মেথা হয়ে যায়, তারপর হবে এইটা। হুম, আবার একেবারে নিগড়ানো যেগুলা থাকে, যেগুলো একেবারে সব চুষা বাইর করানো হয়, তারপর থাকবে এইটা। যদি এরকম কেউ নিতে চান, তাহলে আপনারা আমার থেকে অরিজিনাল জাফরান কালি এবং মেশকে জাফরান কালি এগুলা অবশ্যই আমার কাছ থেকে পেয়ে যাবেন। যেমন এটা পড়বে ষোলোশো টাকা এক আউন্স। এক আউন্স যেমন এই যে এই বোতল পঁচিশ মিলি, পঁচিশ মিলিরে বলা হয় এক আউন্স। এটা যদি নিতে চান অরিজিনাল শুধু জাফরান, এইটা ভাতের সাথে খাওয়া যাবে। অনেকেই যেমন এই দেখেন, এটার ভিতরে কোনো কিছু নাই, কোনো আতর, মেশকে অথবা কস্তুরি কোনো কিছু নাই। এটার ভিতরে শুধু এই জাফরানের রংটাই, শুধু এখানে আছে গোলাপ জল, যেটা খাওয়ার, এই গোলাপ জল এবং এই পাপড়ি, জাফরানের পাপড়ি অরিজিনালটা। এটা যদি এরকম বোতলে নিতে চান তাহলে ষোলোশো টাকা পড়বে। আর এটা যদি নিতে চান, এটার ভিতরে মিক্স করা থাকবে মেশকো জাফরান যেটা, সেটা এই বোতলে পড়বে বারোশো টাকা। আর এটা যদি নিতে চান এই বোতলে পড়বে এটা ছয়শো টাকা। আর এইটা একেবারে সবচেয়ে যেটা কম সেটা নিতে যদি চান তাহলে পড়বে মাত্র তিনশো টাকা। আমি সারা বাংলাদেশে এই মুদাব্বিরের এবং তান্ত্রিকের কবিরাজদের মালামাল সারা বাংলাদেশে ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার থেকে সকল রকমের মুদাব্বির ও কবিরাজি মালামাল আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুর মাধ্যমে পরামর্শ দিবেন। তবে প্রোডাক্টটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো জিনিস সবার সঙ্গে শেয়ার করা উচিত, তাই ভিডিওটি আপনার বন্ধুর সাথে সঙ্গে শেয়ার করুন। আর সুন্দর কিছু পেতে আমার সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি, ইনশাল্লাহ আবারও নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।